ভাই মুসলমান, আমরা ছোট্ট একদিন আসলাম, বড় হইলাম, মা বাবায় আদর যত্ন করিয়া আমরা বড় করলাম। মা বাবার দায়িত্ব কতটুক আছে দেখো, সন্তান দেখালিয়া বড় করলাম, যতটুক সম্ভবত তাদের জিন্দগির মধ্যে শিক্ষা শিক্ষিত করলা। আর যখন ছেলে মেয়েরে মা বাবায় বিবাহ দিলাইলা, তখন মা এবং বাবার উপর থাকি আসল দায়িত্ব শেষ। বিবাহ দেওয়ার পরে আর দায়িত্ব শেষ হয়ে গেছে গিয়া, মা বাবার দায়িত্ব আর শেষ। ফালিয়া বড় করলাম, বিবাহ দিলাইলাম, এখন তুমি তোমার সংসার চালাও। আর আমি যেই দিন তাকি বিবাহ করলাম, সংসার জুড়ি লাইলাম, এখন তাকি আমার উপরে দায়িত্ব আই গেল গিয়া বলে আমার মা বাবা এখন আস্তে আস্তে বৃদ্ধ হইতরা, মা এবং বাবারে চাওয়া, মা বাবারে খুব বেশি চাওয়া। মা বাবা দুইজন যে নিয়ামত আছেন দেখো, এই দুইজনের মধ্যে কোনো কোনো ফ্যামিলি তো হঠাৎ দেখবাই কোনো বাইর মা মারা গেছন আগে, কোনো বাইর বাবা আগে মারা গেছন, ইলা হয় না একলগে তো মরই না, আগ করিয়া মরয়। সব থাকি বেশি কষ্ট নবীজি ফরমাইছন, সাহাবায়ে কেরাম সকলরে কইছন, ও সাহাবী সকল, আল্লাহর কাছে দোয়া করিও মৌত সম্পর্কে। আর একটা জিনিস খেয়াল করিও, আল্লাহর কাছে দুইটা দোয়া সব সময় বেশি করিও মাঙ্গিও। এক নম্বর হইল গিয়া কোনদিন আল্লাহর কাছে কইও, আল্লাহ আমার ঘরের বিবির মৌতর আগে আমার মৌত খান্তা দিলাইও। কোন স্বামী যদি জমিনের মধ্যে জিন্দা থাকেন আর বিবি যদি আগে মারা যায়, এই স্বামী যদি আর বিবাহ করেন না, স্বামীর জিন্দগিটা বড় ধরনের কষ্টে যায়। যদিও ছেলের বউ অকল আছন, নিজের স্ত্রী যতটুকু খেদমত করবা চাইবা অতটুক শরীয়ত মানত নাই। ঘরের ছেলের বউ অকলে শ্বশুরের অতটুক খেদমত করা তান পক্ষে সম্ভব হইত নাই। এর লাগি ঘরের বিবি অকল মরবার আগে আল্লাহ স্বামী অকলরে জমিন তাকে বৃদ্ধ বয়সে উঠাই লাগুয়া। বৃদ্ধ বয়সে যদি খেয়রের বিবি মারা যায়, স্বামীর জিন্দগিটা বড় কষ্ট হয়ে যায়। আর যদি জোয়ান কালে যদি কোনো মহিলার যদি স্বামী যদি মারা যায়, সেই স্ত্রীর জিন্দগিটা বড় কষ্টর জিন্দগি যায়। মহিলা হলে দোয়া করতে, আল্লাহ আমার স্বামীর হায়াতর মধ্যে বরকত দেখুয়া, স্বামীর হায়াত দেখুয়া। ঘরের বিবিও দোয়া কর্তা বিবির জন্য, কিন্তু এই দোয়া খান্তা কর্তা বৃদ্ধ বয়সে যদি আল্লাহ হঠাৎ আমি যদি জিন্দা থাকি বিবি মারা যায়, আমার জীবনটা বড় কষ্ট যাইব। হালেকে হাসা ওইটা খুব কষ্ট জিন্দগি যায় স্বামী অকলন। আল্লাহর রসুলে ফরমাইন, কয়েকটা মত থাকি তুমি তাই ফানা চাও। ইয়া রসুল আল্লাহ, কি ধরনের মত? নবীজে ফরমাইন, এক নম্বর হইল সুইসাইড, আত্মহত্যার মত থাকি তুমি তাই ফানা চাও। বড় খারাপই মৌত হইল গিয়া, এই মৌতটা বড় হইল গিয়া খারাপ মত, আত্মহত্যার মত। আমরা দেশ মাঝে মধ্যে মানুষ মরই নাই, বিষ খাইয়া ভাস লাগিয়া ইলা মরই নাই মাঝে মাঝে মারা যায়, প্রায় জায়গাত মারা যায়। কোন মহিলা হল মরণ স্বামীর বাড়ি দুঃখ পাইয়া, স্বামীর বাড়ির নির্যাতনে কোনো মহিলা মরণ, আর কোনো কানো কোনো জোয়ান মেয়েও মরি যায়, হয়তো তার জীবনে কোনো আশা আসলো পূর্ণ হয়েছে না। কোনো ছেলে আছে কোনো আশার কারণে মারা গেছে, কোনো ছেলে আছে টেকা মাইর খাইলিছে, ও বা দুঃখে মরি যায়। মরিয়া কোনো শান্তি আসেনি, হয়তো তো মরি গেছি আদায় পাইছি, অমুক মরি গেছেন আদায় পাইছেন, বলে জি না, আদায় হওয়া না, মৌতর পরে আরো বহুত কিচ্ছু রইছে, মৌতর পরে বহুত কিচ্ছু রইছে। আমরা দেশ কোনো কোনো ফ্যামিলিত মহিলা অকল ফাঁস লাগিয়া বিষ খাইয়া মরণ, বাক্কা দুঃখে মরণ, মরণ না চায়। আমি একটা ঘটনা নিয়ে বুঝাই আর আপনার সামনে দেখুন, ই মহিলার বিবাহ হইছে, বাবা আশা করি বিবাহ দিছন, একটা ছেলের সঙ্গে বিবাহ দিছন, মেয়েটা তো মরার জন্য নাই, মেয়েটা স্বামী বলিয়া গ্রহণ করছে, মরার লাগি নাই। মেয়েটা স্বামীর বাড়ি গিয়া দৈনন্দিন জীবন চালাইয়া খাইয়া মরার লাগি গেছে। ই মেয়েটা খেনে স্বামীর বাড়ি দুঃখ পাইয়া মারা গেল। হয়তো ঘরের মধ্যে দুই একজনে খুব বেশি যন্ত্রণা দিছন, ননড়ি হকা ননদ হকা শ্বশুরি হকা কিংবা তো শ্বশুরে হকা, যত দুঃখ দেখা না কেন নিজের আপন স্বামী যদি মায়া করিলেন তাহলে কোনো সময় মহিলা মরত নাই, নিজের স্বামী যদি সান্ত্বনা দিলেন তাহলে কোনোদিন মহিলা মরত নাই। স্বামীর কাছে যদি সুখ পাইলায় ই মহিলার মরব নিখন চায়, আর মরার যাইত না, জলদি মরত না। যদি দেখে খেয়রের কাছে কোনো সুখ নাই, তুড়া শ্বশুরে মায়া করুন, বাবার বাড়ি গিয়া দুঃখ প্রকাশ করছে, নির্যাতনের কথা তুলে ধরছে, তারপরেও বাবা কোনো শান্তি দিলা না। সর্বশেষে মহিলাটা সিদ্ধান্ত নিল একমাত্র মরা ছাড়ার উপায় নাই, এই বাড়িতে আমার জীবনটা কাটানি সম্ভব নাই। এইভাবে কোনো মহিলা হল মারা যায়, কোনো সময় কোনো পুরুষ মহিলার লাগি মারা গেল, কোনো মহিলা কোনো পুরুষের লাগি মারা গেল। এখন আমরা কইমু জেন মরসন কুফরি মৌত হইছে, তান দোষী আমি দোষী নাই। আমি একদিন দেখলাম কোর্টের মধ্যে আদালতে 6 জন মানুষরে একই সঙ্গে লাইফ সাজা দিল, 6 জনরে সাজা দিছে। জিজ্ঞাসা করলাম একজন অ্যাডভোকেটরে, কইলাম উকিল সাহেব হকাসান একজন মানুষ মারা গেল, হয়তো দুইজনে মারছন তিনজনে মারছন, এই মানুষ মা 6 জন একই সঙ্গে সাজা দিল, তার কারণটা কিটা? বলে আপনি কি জানেন না আমরার দেশের আইন হইল আদালত হইল গিয়া আদালতের অর্ডার, যার নাম আসবো সাক্ষীর দ্বারা তানর উপরে লগে লগে তানর সাজা দেওয়া হইব। বলে কিলা? বলে একজনে মারছন, আর একজনে দশজন, আর একজনে আগ বেরিছন, সাক্ষী আইছে, আর একজনে আগ বেরিছন, আর একজনে টস মারিয়াও বালা দেখাইছন, এই ন দোষী। আর একজনে কইছন অগুয়া পথে যার তুমি তান আগ বেরিলাইও, আর একজনে কইছন মারিলাইও তোমার তান্ডের 10,000 টাকা দিমু।
বুঝাইছেন নি? ও যতজনই মাতো ফুরিছন সারা দোষী, আদালতর অর্ডার। পরে আমি দেখলাম কিতাবর মধ্যে পাইলিলাম, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষে যদি হত্যা করা হয় আর লগে যতজন চালক থাকবা সারা কিন্তু দোষী, কিয়ামতর দিন জবাব দিবা। এর কারণে কোনো মহিলা বিষ খাইয়া যদি মরে শ্বশুরিও সাজা প্রাপ্ত হইবা। কোনো যদি পুরুষ কোনো মহিলার কারণে মরে সেই মহিলা দোষী সাব্যস্ত হইবা। কোনো মহিলার কারণে যদি পুরুষ মরে, পুরুষের কারণে মহিলা মরে, যে যার কারণে মরব দুঃখ পাইয়া তাইনও কিন্তু কিয়ামতর দিন জবাবদিহি হইবা। যতজন যতজনের নাম আইব, যতজন চালো আসলা, সবর কিন্তু কিত হইব, সাজা হইব। সবে কিন্তু দোষ পিন্দা লাগবো, দোষী বলি এন্দা সাব্যস্ত হইবা। আমরা কইমু না না, তাইন মরছন তাইন জানন, তোমার কারণে মরছে, তোমার দুঃখে মরছে, এর লাগি জীবনে এটা খুব বেশি হুশ করা দরকার। এক মানুষ যদি মরি যায় বা মারা হয় আর আমি লগে যদি থাকি, পূরণ থাকি, ক্ষতি আছে, আমি একদিন জবাব দিহি হইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই মত থাকি পানা চাও, অ্যাক্সিডেন্টর মত থাকি তুমি তান পানা চাও। অ্যাক্সিডেন্ট মাঝে মধ্যে হয়, গাড়িতে হয়, গাছ থাকি পড়িয়া হয়, প্লেন ক্রাশ হইয়া অ্যাক্সিডেন্ট হয়। তবে মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি লেখছেন, কোনো মানুষ যদি সোয়ার হইতে সময় কোনো গাড়ি তোক জেসাতা তোক কলিমা ফড়ি লাইলে হঠাৎ অ্যাক্সিডেন্ট হইয়া যদি সে মারা যায়, তার মৌতটা আবার কলিমার সহিত আল্লাহর যাতে কবুল করিলায়। হোক সুবহানাল্লাহ। এল্লাই গাড়ি প্লেন জাহাজ উঠতে সময় হুশ করিয়া বিসমিল্লাহ হইয়া ভাও রাখবা, আর কলিমাটা সারায় বিশেষ করিয়া কিতা করতাম আমরা পড়িতাম, কলিমাটা পড়িতাম। অ্যাক্সিডেন্ট খুব বেশি ওর বর্তমানে বাইক চালক ওর নানি গাড়িও ওর, গাড়িও অ্যাক্সিডেন্ট খুব বেশি ওর। বাইক চালক যারা আছেন বাবা বাইরে যুবক ভাই আনলিমিটেড বাইকগুলা চালাক, জীবনের একটা লাইফ আছে, মূল্য আছে, বাইক চালাইতে আল্লাহ কেউ আসতে দ্রুত বেগে না চালাইয়া মোটামুটি একটা লিমিটেড চালাক, মোটামুটি একটা লিমিটেড চালায়। বাইক যদি আপনি আউরি যদি চালান, গাড়ি যদি আউরি চালান, আনকন্ট্রোলে চালান, অ্যাক্সিডেন্ট হইবাই, হয়তো মারা যাইবা, যদিও মরনা, হাত পাও ভাঙ্গিয়া ঘরের মধ্যে একবারে আটকিয়া রইবা, সারা জীবন আফসোস করবা, কোনো ফায়দা পাইতাই নাই। এর লাগি ই ব্যাপারে সচেতন হক ভাই, বাইকও উঠি আনলে একবারে বুঝুন না নিজের আকাশও উঠি গেছি। এর লাগি দয়া করিয়া নবী যে ফরমান, তুমি তান কয়েকটা মৌত আছে বড় বার আল্লাহর কাছে মাঙ্গিও। ইয়া রাসূলুল্লাহ, কোন ধরনের মত? নবী যে ফরমান, জুমার দিন জুমার রাত যদি কোনো মানুষ মারা যায়, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমাআতি আও লাইলাতাল ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। জুমার রাত, জুমার দিন যদি কোনো মানুষ যদি মারা যায়, এই মানুষের কবরের আযাব রে, ফিতনা রে আল্লাহ রেহাই দিলান। হোক সুবহানাল্লাহ। বড় বালা, জুমার দিন যদি কোনো মানুষ মরি যায় জুমার রাত, জুমার রাত কিন্তু আগে, দিন পরে রাত আগে। বৃহস্পতিবার দিনগত যে রাত, এটা জুমার রাত। এর লাগি জুমার রাত, জুমার দিনও মরলে এই মানুষের কবরের আযাব মাফ। বুখারী শরীফের আরেকটা হাদিস, ফেটো কোনো মানুষের যদি কোনো বেমার হইয়া অধিক কষ্ট পাইয়া সে যদি মারা যায়, ফেটর রোগে যদি মারা যায়, তারে শহীদি দরজা আল্লাহ দান করবা। এর লাগি বাবা ফেটো কোনো মারাত্মক বড় রোগ হইলে শহীদি দরজা সেই বন্দা লাভ করবা। ইকান শুনি এখন ফেটো খালি বেমার নিজে বানাইলতাম, যদি কইন বলে ফেটো বানাইলতাম বেমার শহীদি দরজা পাইমু, জি না, বলে বানাইলই তো নাই, বলে বানাইলই তো নাই। আবার নবীজে ফরমান, যদি কোনো মহিলা হল গর্ভধারণ করছেন, পেটে সন্তান নিয়ে মারা গেছেন, আর হঠাৎ এই মহিলা মারা গেছেন পেটে সন্তান নিয়ে, কিংবা তো সন্তান প্রসবের সময় এখনো পর্যন্ত নেফাসি হালত রয়েছে, এই অবস্থাতে মহিলা মারা গেলে সেই মহিলার শহীদি দরজা আল্লাহ দান করিলেন। যার জন্য কোনো মানুষে যদি ইচ্ছা করিয়া অন্য কোনো মানুষের যদি কোনো সম্পদের লোভে মারে, সে যদি হাত বাড়ায় না, এই মানুষরে শহীদি দরজা আল্লাহ কিয়ামতর দিন দান করবা। আর দুইজনে মায়ের লাগাইছেন, দুই বাড়ির মধ্যে মায়ের লাগছে, দুই গুড়ার সংঘর্ষ পয়দা হয়েছে, এক গুড়া আর এক গুড়ো মরছন, ইটারে শহীদি হওয়া হয় না। তুমিও মারাত গেছো, আমিও মারাত গেছি, এর লাগে আমি আক্তা মরি গেছি, ইটারে কিন্তু শহীদি দরজা নসিব হয় না। ভাই মুসলমানের জন্য আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে দেখুন জানি হঠাৎ কোনো ছেলে সন্তান ভুল করছে, কোনো মেয়েও ভুল করছেন, দুনিয়ার জমিনে যদি মারাত্মকভাবে যদি কোনো ভুল করিয়া তখন ভুলটা করার লগে লগে কেস দেন, আর পুলিশে দরিয়া নিয়ে ফয়লা খই রাখে, লকাফ রাখে। থানাত লকাফ এখান আছে রে? আছে, থানাত লকাফ এখান আছে। আপনি কোনো ভুল করছেন, আমি কোনো ভুল করছি, কোনোটা আছে কেস দেওয়া লাগে না, অলরেডি কেস হয়ে যায়, লগে লগে ধরলো কেস বই গেল। আর কিছু আছে আমরা কেস দেওয়া যায়, কেস সংখ্যায় বেশিরভাগ মিশা, সব কেস কিন্তু হাসা হয় না। কেস গাইতে সময় যত বেশি মিশা গাইয়া দিবা তত বেশি কেস কঠিন হইব, সেকশন বড় কঠিন বইব। আমরা তোরা কিচ্ছু হইলে কেসও যাই গিয়ে না, তোরা কিচ্ছু হইলে কেসও যাই গিয়ে। গতদিন আমি একটা পোস্ট দেখলাম, একটা দেশ আছে যে দেশের মধ্যে মসজিদ নাই। কোন দেশ বলে ভুটান দেশও মসজিদ নাই। কোন দেশে মন্দির নাই বলে সৌদি আরবে মন্দির নাই। কোন দেশে জেল নাই বলে নেদারল্যান্ডে জেল নাই।
নেদারল্যান্ডের যত মানুষ আছইন সব সভ্য, শিক্ষা শিক্ষিত, মানুষের মানবতা, মানুষের আচরণ ব্যবহার অতি সুন্দর। কখনো তারা ঝগড়া ফসাদ করে না, এর গতিকে তাদের জেলখানা নাই, উঠাই লাইছে। আর আমরার দেশো জেলখানার মধ্যে জাগা অইতরা না, খালি ট্রান্সফার দের। আমরা জেলো জাগা অইতরা না, ওলা রাড়ি। আমরা খালি আবো হিতার দেশর তুলনায় আমরা আবো কত করে, কত করে আমরা টেকা নিয়া থানাত দিয়ার কয়টা, কোর্টো দিয়ার, আমরা খালি কেস আর কেস। আমরা তুড়া কিচ্ছু অইলেও কেস, সমাধানও আমরা যাই না। তুড়া ব্যতিক্রম অইলে কেস, সমাধানও আমরা যাই না। হায় রে হায়, দুখ লাগে, কত টেকা আমরা খরচ করি কেসর তলে। কেসর তলে খরচ অয় না নি কোন চায়? খরচ অয়। দুনিয়াত কুনু দুষ করলে দেখউক্কা, পুলিশে ধরিয়া নিয়া প্রথমে লকআপো রাখলো, লকআপ থাকি পরে চালান দিলাইলো কোর্টো, কোর্টর মধ্যে কোর্ট আছে, কোর্ট পুলিশ। আর কোর্ট পুলিশে নিয়া আপনার কি করব? লগে লগে কারাগারর ভিতরে নিয়া রাখি দিব জেলখানাত। এখন এই কেসটা কার কাছে গেছে? বুলে ম্যাজিস্ট্রেটর আতে গেছে গিয়া। আপনার পক্ষর উকিল ধরবা, বেইল পিটিশন করবা, তারপরে আপনার বেইল অইব, মানে জামিন অইব। জামিন হওয়ার পরে কেস শেষ নি? বুলে না, না, বনায়। মাঝখানো আপনে 14 দিন থাকছইন, 52 দিন থাকছইন, 90 দিন থাকছইন, এইভাবে যতদিন হাজতর মধ্যে আছলা, ততদিন আপনে ফাজিল আছলা। পরে কিন্তু আবার কেসটা গাওয়া অইব, গাওয়ার পরে আপনে যদি দোষী সাব্যস্ত অইন, আবার ম্যাজিস্ট্রেটে সাজা দিব। আর যদি আপনে নির্দোষী অই যান, ম্যাজিস্ট্রেটে খালাস দিলাইব। কিন্তু প্রথম কয়েকদিন আপনে জেলখানার মধ্যে থাকতে লাগবো। ইটা প্রত্যেকর লাগি অইলো গিয়া হাজতখানা। ঠিক তেমনি ভাবে মানুষ মারা যাওয়ার পরে প্রথম কবরের হালতে যখন মানুষ থাকবা, বরজখর জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। এই বরজখর জিন্দেগির মধ্যে কত হাজার বছর থাকা লাগবো বাবা, কেউরর পক্ষে কওয়া সম্ভব নায়। একটু পিছন দিকে যাই, চিন্তা লাগাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া যারা কবরস্থ অইছইন, কবরবাসী অইছইন, আজকে কবরর গাড়ার মধ্যে হাজার বা হাজার বছর অইগেল। আমরা অইলে একদিন কবরর গাড়ার মধ্যে যাইতে লাগবো, কত হাজার বছর থাকতে লাগবো, তার কুনু সীমা নাই। এরপরে আবার কিয়ামতর দিন আবার বিচার চালু অইব। ইটা হাজতর লাখান বরজখর জিন্দেগির মধ্যে আপনার আমার থাকতে লাগবো, বরজখর জিন্দেগিত থাকতে লাগবো। আমরা দুনিয়াত যদি কুনু নেক আমল, বালা আমল যদি করিয়া যাইতাম পারি, তে কবরর হালতটা আপনার আমার জন্য কুশাদা অইব, কবরর হালতটা আপনার আমার জন্য ভালো অইব। এই কবর দেখার পরে নবীজির সাহাবী হযরতে উসমানে খুব বেশি তাইন কান্দিতা।
খুব বেশি তাইন খান্দিতা। কবর যে জাগা, কবরিস্তান যে জাগা, যে কোনো এক জাগাত কবরিস্তান আছে না নি? আপনারার গ্রামত তো আছে, আছে। তে কবরিস্তান জিন্দার উপরে দায়িত্ব অইল গিয়া আমরা হেফাজতে রাখা, গার্ডওয়াল দিয়া হোক, বেড়া দি হোক, কবরিস্তানো গরু ছাগল রাখতাম না। আল্লার রসুলে নিষেধ করছইন, কইছইন, কবরিস্তানো মহিলা অকল যাইও না, আর কবরিস্তানো তুমি তাইন গরু ছাগল দিয়া, হায়ওয়ানাত দিয়া উড়াইও না, মুর্দেগান অকলর লানত তুমাতানর উপরে পড়বো। আমরা কিছু মানষে কিছু কিছু জাগাত কবরিস্তানর গরু নিয়া দিলাইন দিগরা, কিছু জাগাত ওলা খবর শুনা যায়, পাওয়া যায়। দেখইন, কবরিস্তানর আশেপাশে বেশি সময় অযথা নষ্ট করতা না। নবীজিয়ে ফরমান, দিল শক্ত অইযায়, কবরর ডর মানুষর ভিতর থাকি সরি যাইব। এর কারণে মানষে কি করতো না, কবরিস্তানর পাশে গিয়া অযথা সময় নষ্ট করতা না। দয়া করি আল্লার রসুলে ফরমাইছইন, কবরিস্তানো তুমি তাইন যাও, গিয়া পড়াশোনা করো, আর মইয়িতর জন্য দোয়া করো, আর মইয়িতর মাগফিরত লাগি দোয়া করো। কবর দেখার পরে তুমার ভিতরে ডর আসতো। আর কবরর ধারো যদি খালি সময় কাটাইন, আপনার ডর যাইব গি, কবরর ডর, আমারও ডর যাইব গিয়া। এর লাগি কবরর ধারো বেশি সময় থাকলে, অযথা সময় কাটাইলে, ইনু হাসি ঠাট্টা আনন্দ গল্প করলে আপনার দিল শক্ত অইযায়, পাত্থর অইযায়। বেশি গোশত খাইলে মানুষর দিল পাত্থর অইযায়। বেশি যদি গোশত খাইন, মাছ গোশত বেশি খাইলে দিল শক্ত অইযায়। বেশিরভাগ যদি খাইন দিল শক্ত অইযায়, পাত্থর অইযায়। কয়েকদিন দাইম করিয়া খাইয়া দেখবা আপনার দিল শক্ত অইগেছে গিয়া। দোয়া করতে সময় দিল নরম অইতো নায়, এবাদত করতে সময় আপনে কুনু মজা পাইতায় নায়। আমরার এখন দেশো বেশিরভাগ এক গুরু আছইন, গোশত না অইলে এখন ভাত খাইতাম পারইন না। বড় বড় বুজুর্গানে দ্বীন অকল, সুফিয়ানে এজাম অকল আছইন, খবর লইয়া দেখবা, এরা মাছ গোশত বেশ খাইন না, সপ্তাহে হয়তো দুই একবার খাইতরা, বেশিরভাগ নিরামিষ খাইন। নিরামিষ খাইলে মানুষর দিলটা নরম থাকে, এবাদত বন্দেগি করতে সময় মানষে বেশি মজা পায়। আর বেশিরভাগ বালা খানি খাইন, যদি খালি গোশত খাইন, মাছ খাইন, এরার দিল শক্ত অইযায়, পাত্থর অইযায়, এর লাগি এরা এবাদত বন্দেগি করতে সময় কুনু মজা পাইতা নায়। যার কারণে কিছু কিছু জাগাত ইটা পরীক্ষা করি দেখবা, বেশি গোশত খানেওয়ালা মানুষ, ইতার জবান কড়ুয়া থাকে, ইতার মানে মগজ অত কড়া থাকে, মানষর লাগি মাততে সময় খালি দেখবা খালি গুছা গুছা করি মাতইন। দয়া করিয়া এইভাবে এই অবস্থা আমরা না, আমরা খানির মধ্যেও একটু কন্ট্রোল করতাম, খানিটার মধ্যেও একটু আমরা কন্ট্রোল করতাম। আমরা তো খাইয়া ছাড়াইলাম, বলা রাখ, আমরা খাইয়াও বেশিরভাগ ছাড়াই দিয়ার, আমরা কই যেতা বাটো আছে খালি খাইয়া আরি। ওলা কইন কিছু মানষে, হ্যাঁ, কিছু মানষে ওলা কইন যেতা বাটো আছে খাইয়া আরি, সিনা আন্ডা, মাথা আনি খাইতরা, কিন্তু শরীয়তর হুকুম কতটুক মানিয়ার, বাড়ির সামনে এখান বাথরুম বানাইতাম পারিয়ার না, কিন্তু সিনা খাওয়া লাগে।
হল্লা খাওয়া লাগে, হলা নানি খাইতরা, কিন্তু বাথরুম এখান ফুসকুরনির ফারো আউটা যেখান এগু শরীয়তের খাস হুকুম নিজের বাড়ির মহিলা সকলরে একটা দায়িত্বে রাখতা, পর্দার হালতে রাখতা, ইখান আমরা কখনো করি না। ইখান আমরা রাখবা খাইয়া করি, ইখান আমরা বিশেষ করিয়া করি না। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা বলা আছে না সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ইখতিলাফ আল্লাহ নিয়েও আছে, নবী নিয়ে আছে, চন্দ্র সূর্য পৃথিবী সব কিছু নিয়ে ইখতিলাফ মানে মতানৈক্য আছে। কিন্তু আল্লাহর জাতরে নিয়েও যেহেতু ইখতিলাফ করডা দুনিয়াত আর কিতা করতে আল্লাহ নিয়ে ইখতিলাফ আছে না নি? কইতরা কেউ কইতরা আল্লাহর কেউ আসত বা আল্লাহর আওলাদ আসত, ইখতিলাফ আছে। কিন্তু মৌত নিয়ে আর কোনো মতানৈক্য নাই। মৌত সারাইও মানন বলে একদিন মরমু, সবর মানে মৌতর একটা চিন্তা আছে। তবে ও মৌতর কথা খান দিলর মধ্যে আপনার আমার কি করতাম, জাগা দিতাম। আমি তোরা মৌত সম্পর্কে আলোচনা করব। আমার হইছে মরণের পরে পরে কি কি, ও মরণের পর তাকি লইয়া আগে দিয়ে কিতা হইব, আমার যেহেতু তোরা ইঙ্গিত দেওয়া হয়েছে এর জন্য ও বিষয়ের উপরে আমি ইনশাল্লাহ আলোচনা করব। আল্লাহ আপনারে আমার তৌফিক দিতা, সবে হোক আল্লাহুম্মা আমিন। সবে দুরূদ শরীফ পড়কা ওয়া সাল্লাল্লাহু আলা জি জি। আচ্ছা 10টা আইতে পারডা তো وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। তো আল্লাহ কইতরাম কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, কিলা তোমরা ও বন্ধ হল আমার লাগি নাশুকরি কররে, তোমরা কিলা আমার লাগি নাফরমানি কররে, তোমরা একবার আসলে মরা, কিচ্ছু বুঝছো না, তোমাদের কোনো অস্তিত্ব আসলো না, মরা হিসাবে আসলে আমওয়াতান, সারা মরার লাখান আসলায়, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমরা রে জিন্দা করলাম, একটা জান দিয়া তোমরা রে সকল সুরত দিয়া জমিনও আমি আল্লাহ তোমরা রে ফাটাইলাম। সুম্মা ইউমিতুকুম, মনে করিও তোমরা আবার মরবা একদিন, হাসাও আমরা মরমু নানি, জিন্দা হইছে মরমু। সুম্মা ইউমিতুকুম, আবার তোমরা মরবা রে। সুম্মা ইউহয়িকুম, মরিয়া শেষ নাই, আমি আল্লাহ তোমরা আবার জিন্দা করব।
ও সুম্মা ইউহয়িকুম দি মুরাদ লইছন, আবার জিন্দা বলে কবর আবার আল্লাহ কইতরা আমি জিন্দা করি তোমরা রে হইলেও জিকাই। সুম্মা ইলাইহি তুরজাউন, সব তোমরা আমার কাছে একবার ঘুরিয়ে আইবাই। আমি তোমরা রে জমিনও দিছি ফাটাইয়া, কিন্তু সব একবার আমার কাছে আইবাই। ও আমার কাছে আইবা, ইলাইহি তুরজাউন দি মুরাদ কিয়ামতের দিন ময়দানে মাহশর, সেই কঠিন দিন, এই দিনের মধ্যে তোমরা সব আইয়া হাজিরি দিবাই। ও আবার আল্লাহ কইতরা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সব কিন্তু তুমি তাই মৃত্যুবরণ করবাই। সব নফস, সব জানদার জিনিস মৃত্যুবরণ করব, সব জানদার বস্তু মারা যাইব। এতে গাছ বৃক্ষ লতাপাতা এটার কথা আল্লাহ কইছেন না, জানদার যারারে জান দেওয়ার পরে কথা কইতে পারে, জান দেওয়ার পরে তারা খাইতে পারে, এইভাবে যত জানদার সবও মৃত্যুবরণ করবা। তবে ই আয়াতটা কি খাস ওইল হুকুম বলে ইনসান আর জিন্নাত তুমি তাই সবও একদিন মরবা। জিন্নাতরও মৌত আছে, কিন্তু জিন্নাত বাসে বেশি দিন, বুঝাইছেন? এখন জিন্নাত বর্তমানেও 150 200 জিজ্ঞাসা করলে কোনো জিন্নাতে হয় আমার 150 হয়ে গেছে কি বয়স, জিন্নাতর বয়স একটু বেশ। আর মনে মনে আফসোস করতানি, আয় রে আয়, যদি আমার আল্লাহ যদি আল্লাহ জি না বলে আয়াত বেশি। এক ব্যক্তি আমার একদিন কইল, হুজুর হায়াত লম্বা হইবার কোনো ঔষধ আছে? শুনলাম কিতা মানুষের বুঝিন নাবি খাইলে বুঝিন হায়াত বাড়ি যায়, বুঝিন হাসানি নাবি বুঝিন খাইলে 100 বছর বাঁচা যায়, ওলা খান থেকে শুনছি আউরি বানাউটি মাত। আমি কইলাম এটা ভুল, মানুষের নাবি খাইলে যেন 100 বছর বাঁচি যাবাই এটা ভুল। নবীজি কইছেন হায়াতো আল্লাহ বরকত দে, যখন মানুষের দিনের খাম বালা খাম করে, জমিনের মধ্যে যখন সৎকা করে, অসহায় ব্যক্তির পাশে দাঁড়ায়, মানুষে তখন দোয়া দে, আল্লাহ মানুষটারে জমিনও কয়দিন রাখো, আল্লাহ এই মানুষটার কারণে আমরার বহুত ফায়দা হয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে এই মানুষের হায়াতর জিন্দগিত কিছু বরকত দিলেন। হোক সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করে আমরা এই দুনিয়ার জমিনটা কি একদিন বিদায় হইম। মৌত বড় কঠিন এক ঘাট, মৌত বড় কঠিন এক ঘাট। সেই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার এক সময় একবারে ছোট্ট আসলাম, কোনো কিচ্ছু আপনার আমার বুঝছি না। মা বাবাই লালন পালন করিয়া আমরারে বড় করছেন, মা বাবার উপরে দায়িত্ব আসলো। আমরার দেশের মধ্যে অনেক জায়গাত দেখা যায় বর্তমান সময়ে আরম্ভ হয়েছে কিছু মা হলে বাবা হলে সন্তানের পুরাপুরি ছোট্ট থাকতে হকটারে আদায় করেন না।
কোন হক আদায় করেন না? হক একটারে আদায় করেন না। আল্লাহর রসুল আজ থাকি 1500 বছর আগে ঘোষণা দিয়া গেছেন, একটা ছোট্ট সন্তান জন্মগ্রহণ করার পরে এই সন্তানে মায়ের স্তনের দুধ পান করত পূর্ণ 2 বৎসর। এখন অনেক মহিলা হকলে স্বামী হকলে পরামর্শ করিয়া ডাক্তারের পরামর্শ লইয়া কি করডা মনে ডাক্তারের পরামর্শ লইয়া বাজারি দুধ আনিয়া ফিডার খাবাইয়া মায়ের প্রেম বিশেষ করিয়া মা হকলে সন্তান হকলরে বড় করডা। তাই হয়। আচ্ছা যাই হোক, আগে কইছো একজনে আর এখন আর এক চাইছো, সারা মিলে করলি মুখ কিতা কর হয়, সারা মিলে করলি। যার কারণে মা হলে সন্তান সকলের দুধ খাবাই না। এখন নতুন নতুন কিছু স্ট্যান্ডার্ড এটি আবিষ্কার হয়েছে, এটা হল জায়গাত না পাইবা মাঝে মাঝে তালাশ করলে কিছু মা হলে বাচ্চান্তর দুধ খাবাই না, 3 মাস বাদে ডাক্তারের কাছে গিয়া বাজারি দুধ খাবাই, বুঝতে পারছেন? আর নবীজি কইছেন পুরা 2 বছর মায়ে খাবাইতা, 2 বছর পর্যন্ত দুধ খাওয়াইলে বাচ্চারে বলে বাচ্চার হার্ট ভালো হইব, বাচ্চাটার ব্রেন ভালো হইব, বাচ্চার মহব্বতটা মায়ের প্রতি থাকবো। এর কারণে প্রত্যেক সন্তানের হক আদা করতা মা জননী পূর্ণ 2 বছর পর্যন্ত দুধ পান করাইতাম। আমার নবীজির ঘোষণা। বর্তমান সময়ের মধ্যে কিছু মহিলা হলে এইভাবে ডাক্তারদের পরামর্শ নিয়ে স্বামীও মিলিত অবস্থায় ডাক্তারের কাছ থেকে গিয়া ফিডার খাবাইয়া বাচ্চারে বড় হড্ডাম। এর লাগি তো বাচ্চা নিতে বড় ইয়ারলে মা বাপরে ভাউর মূলত এগুর হক আদায় করলা না, দুধ খাওয়াইতরা না হইলেও তার মহব্বত সম্পর্ক থাকি বিচ্ছিন্ন ছোট থাকতে এর লাগি প্রায় অলাদ হল বড় ইয়ারলে মারে চাইত্রা না বাহরে চাইত্রা না। আমরা দোষ হইল গিয়া আমরা ছোটবেলা হইলেও হক আদায় করি আমরা, যার কারণে এটার প্রতি আমরা খেয়াল করতাম। আমি একদিন শহর টাউনের মানুষরে জিজ্ঞাসা করলাম, কইলাম খোকা ভাই সাহেব, আপনারা টাউনের ছোট ছোট সন্তান নকল দেখলাম, ছোট ছোট সন্তান নকল বড় সুস্থ থাকেন, ইতার স্বাস্থ্য থাকে, ইতা কি খাওয়াইন? কইলা হুজুর, আমরা বেশিরভাগ বাচ্চান জন্ম হওয়ার পরে 2.5-3 মাস যাওয়ার পরে মায়ের দুধ বন্ধ করিয়া ডাক্তারের পরামর্শ নিয়ে দুধ পান করাই। আর মহিলার আমরা স্ত্রী অকলর মহিলা অকলর ফিটনেস জায়গাত রাখার লাগিয়া শরীরটা ভালো রাখার লাগিয়া দুধটা বন্ধ করাইলাই। আমি কইলাম তুমি তোমার তানোর উপরে ফতোয়া জারি হইল, বলে নবীজি কইসন পূর্ণ 2 বছর দুধ পান করাইতাই, সেনে তুমি তান সন্তান অকলর দুধ বন্ধ করাইতরায়, মহিলা অকলর শরীরটা সুস্থ রাখার লাগিয়া গুণাগার হইতরায়।
আর কিতা খাওয়া বাচ্চার ধরে বলে বাচ্চান যখন খাওয়ার বস্তু যখন খাওয়া তখন শিখিলাইল, তখন প্রতিদিন নিয়মিতভাবে আমরা আর শহর অঞ্চলের টাউন বাচ্চান তোরে কি করি, খাওয়ার পরে আমরা ফল খাওয়াই, খাওয়ার পরে ফলটা খাওয়াইলে ফায়দা বেশ, উপকার বেশ। ডাক্তার হলে এখন খাওয়ার পরে তুমি তান ফলটা খাইও। আমরার দেশ প্রায় বাড়িতে গেলে দেখা যায় খাওয়ার আগে খালি পেটো ফল দিলাম, দেই না নি? প্রায় বাড়িতে দেই। খাওয়ার আগে ফলটা না খাওয়া বালা, ই খাওয়া যাইজ আছে না যাইজ নাই, বরং ক্ষতিকারক, উপকার কম। ফল যেটা আছে এটা যদি আমরা নিয়মিতভাবে খাই, ডাক্তাররা সাজেকশন হইল শরীরে অনেক ভিটামিনের অভাব থাকে, ফল খাইলে এগুলা পূরণ হয়ে যায়। এর লাগি নিয়মিতভাবে খাওয়ার পরে ফল খাওয়া, আর খাওয়ার পরে যদি সম্ভব হয় সামান্য মিঠা খাওয়া নবীর সুন্নত। নবী কত বড় বিজ্ঞান দেখো, আজ থাকি 1500 বছর আগে আল্লাহর রসুলে ঘোষণা দিয়া গেলা, বলে খাওয়ার পরে মিঠা খাইও, খাওয়া বালা সুন্নত। এর কারণে আইজ অবধি দেখো ডাক্তার হলে এটা তারা গবেষণা করিয়া পাইছে, খাওয়ার পরে হজম শক্তির ঔষধ তারা লেখন লেখন না, এরিস্টোজাইম, কার্মোজাইম, এর বাদে এনজাইম, এটা খালি মিঠা নানি কোন চাই, খাওয়ার পরে খাইয়া দুইটা মিষ্টি খাইও ক্ষতি করতো না। নবীজি কৈছেন খাওয়ার পরে মিঠা খাইও সুন্নত, এক মিঠা খাইলে হজম হয়। এখন ডাক্তার হলে এটা বর্তমানে তারা রিচার্জ করে পাইছেন যে বিশ্ব নবী যেটা কইয়া গেছেন খাওয়ার পরে মিঠা সব ডাইজেস্টর হজম শক্তির ফাইল এখন খাওয়ার বাদে। আগে কোনোদিন কইছিলেন ডাক্তার হলে না, এলে খাওয়ার পরে হজম শক্তির ঔষধ খাইতা, খাওয়ার পরে ফল খাইতা, কিন্তু একটা ফল খাওয়ার আগে করে খাওয়া এগু নবীজি বড় পছন্দ কর্তা, কোনো ক্ষতি হয় না, যেটা হইল গে খেজুর। সুবহানাল্লাহ, আগেও খাইন খরেও খাইন, কোনো বাধা নাই। খেজুরের মধ্যে কত ভিটামিন আছে, এর মধ্যে একটা খাজুর হইল গিয়া বলে আজোয়া খাজুর। মক্কা মদিনা গেলে পাইবা বহুত দাম বেশ, আমরা ইন্ডিয়ান প্রায় 2000 2500 কিলো পড়ে যায়। ওখানে 90 দিরহম, 100 দিরহম, 95 দিরহম, 80 দিরহম, 115 দিরহমর আজোয়া খাজুর আছে। হিসাব করলে ইন্ডিয়ার দেখা যায় 2200, 2500, 2500 পর্যন্ত পড়ে যায়। এর জন্য এই খাজুরটা খাইলে আল্লাহ মানুষের বড় বড় বেমার দে আল্লাহ শিফা দিন। সুবহানাল্লাহ।